দিয়ে দাও শাড়িগুলো, দিয়ে দাও আমাকে। শুরু করে দিছি লাইভ, একটু উঠো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার page gorgeous you by Tahrim থেকে লাইভে চলে আসছি। এইদিকে আমার হাতে উঠতে হবে। আজকে দেখেন কি সব শাড়ি দিয়ে যে শুরু করব, দেখেছেন? আমি জাস্ট আগে কালার গুলো আপনাদেরকে একটু রিভাইজ করে দিই, আপনারা একটু দেখেন। ওরে বাবা, কি যে জিনিস, কি যে জিনিস, সব আপু একটা একটা করে আছে। হ্যাঁ, এগুলো তো জানেন আপনারা অনেকগুলো। আল্লাহ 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 আল্লাহ, এই সাইডের পর্দাটা একটু ঠিক করতে হবে। আপনারা তো জানেন, এই দেখেন কালারটা দেখেন, জানেন তাই না যে এগুলো আসলে কত কত কোয়ান্টিটিতে আসছিল। এটা না ব্লুটা, পরে ব্লুটা, নিচে ব্লুটা, ঠিক আছে? কত কোয়ান্টিটিতে আসছিল জানেন না এই এই কোটা শাড়িগুলো? দেখেন এগুলো সব একটা একটা করে আছে, একটার অতিরিক্ত দুইটা নেই। এগুলোও আমি আপনাদেরকে দেখাবো। সেটা ছাড়া আমি ফার্স্টে বারোশো পঞ্চাশের রেঞ্জ দিয়ে শুরু করব। মানে যেগুলো আমাদের এখানে পঁচিশশো টাকা করে সেল হতো সেগুলো আপনারা বারোশো পঞ্চাশ টাকায় পাবেন। তো যারা জয়েন করছেন আপু, জয়েন করে আমাকে একটু এখন জানাতে হবে যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ড ওকে আছে কিনা। আপু আজকে যদি আপনারা লাইফ টাইমে অ্যাক্টিভ না থাকেন, লাভ লাইক না দেন, হাই হ্যালো না করেন, মেসেজ স্প্যামে চলে গেলে আমাকে একদম বকা যাবে না, আমি শুনবোই না কোনো বকা, ঠিক আছে? আমি বলে দিলাম। আচ্ছা তাহমিনা তানি আপু কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, how are you? আর হ্যাঁ, রাতে আরেকটা গুলজি লাইভ কর, গুলজি না সরি গুলজি কি খেয়াল তো নাই, কোনটা যেন সেট করলাম। আচ্ছা একটা সুন্দর ক্যাটলগে লাইভ করবো, দাঁড়ান আমি আমার কাছে বইটা আছে কিনা আমি একটু দেখি। আচ্ছা নেহা খাতুন আপু জয়েন করেছে, হ্যালো। আমাকে একটু একদম নতুন ক্যাটলগ দেখাবো রাতে, ঠিক আছে? আমাকে একটু জানান তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, আগে একটু ক্লিয়ার কিনা সেটা দেখতে হবে, তারপরে বাকি কথা, ঠিক আছে? একটু ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানতে চাই। জয়েন হয়ে গেলাম, ওকে। লাইভটা কি ক্লিয়ার? ফার্স্টে সাদাটা দিও তো, এই যে আমার হাতের দিকে তাকাও একটু, এই যে সাদাটা। ও জর্জেটও আছে আজকে, আজকে কিন্তু জর্জেটও আছে, ঠিক আছে? সো কোনো টেনশনের কিছু নাই, ওকে। সো এই গেল। আচ্ছা আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি জাস্ট একটু দেখি আমার এখানে কি অবস্থা। তোমার জন্য হ্যাঁ হ্যাঁ ওই অ্যাশটা, এই যে দেখেন এগুলা, এটা দিয়ে শুরু করব আজকে, ঠিক আছে? এই সুন্দর শাড়িটা দিয়ে শুরু করব। এটা খুব বেশি নাই আপু, এটা হচ্ছে ইক্কাত কটনের মধ্যে, হ্যাঁ একদম ইক্কাত কটনের মধ্যে, বাট এটা হ্যান্ড ইক্কাতটা না, এটা কিন্তু মেশিন ইক্কাত, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা। আমাকে একটু জানাবেন কে কে জয়েন করছেন, কোত্থেকে দেখছেন, ঠিক আছে? কে কে জয়েন করছেন, কোত্থেকে দেখছেন আমাকে হচ্ছে জানাবেন। অল ক্লিয়ার। ফাতেমা হুসাইন আপু, হ্যালো আপু কেমন আছেন? চলেন তাহলে শুরু করে দিই। হ্যাঁ আমি জাস্ট আমার দাঁড়ান তো আমার টাইম লাইন একটু শেয়ার করে দিই।
না হলে আমার আমার ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড আমার ফ্রেন্ডস এরা কেউ তো জয়েন করতে পারবে না, তাই না বলেন? একটু দুইটা minute. Okay great, I'm done, আমি ডান, I am done. দেখি, আল্লাহ আল্লাহ, বের হয়ে গেলাম তো আমি। চলেন শুরু করে দিই। ওয়াও, খুব সুন্দর একটা সিস্টেম আসছে, মানে একদম ধরপাকড় স্টাইলের। চলেন একবারে এখন এতগুলো শেয়ার দিয়ে শুরু করে দিলাম। ওকে, আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ। চলেন ফার্স্টে এটা দিয়ে শুরু করি আপু। এটার দাম আগেই বলে দিই, এইটা একজন আপু পাবেন, ঠিক আছে? পঁচিশশো টাকার ইক্কাত কটন পেয়ে যাচ্ছেন কত টাকায় বলেন? পঁচিশশো টাকার ইক্কাত কটন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ, এই হচ্ছে কি কথা, একদম পিওর কটন ইক্কাত শাড়ি, ঠিক আছে? এই হচ্ছে আপু আপনার শাড়ির আঁচলটা একদম সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে আপনার জমিনটা, ব্ল্যাক হোয়াইট রেড। আপনার কাছে যদি মনে হয়, ও না আচ্ছা এই জিনিসটা আমি পরে বলবো, ঠিক আছে? সো এই শাড়িটা দেখেছেন না, শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ আছে। এই দেখেন, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা আছে। এই যে দেখেন ব্লাউজ পিসের জন্য আলাদা কাটাও আছে। এখন আমি আপনাকে একটা কথা বলি, ধরেন আপনি এই শাড়িটা এইভাবে নিয়েছেন, হ্যাঁ, ব্ল্যাক কালারটা উপরে পরেছেন, আপনি একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে ক্যারি করবেন, আপনার মনে হচ্ছে যে আপনি এটা ব্লাউজটা বানাবেন না, ঠিক আছে, ভেরি গুড। আপনি যদি নাও বানান তাহলে আপনার জন্য একটা সুবিধা আছে কি জানেন, আপনি জাস্ট শাড়িটা এভাবে ফ্লিপ করবেন, ফ্লিপ করে শাড়িটা যদি একটু ঘুরায় পরেন তাহলে উপরে লাল, মাঝে সাদা, নিচে কালো পড়বে, ঠিক আছে? এই যে তখন হচ্ছে আঁচল এইটা পড়বে। সো আপনারা যদি এটা ঘুরায় নিতে চান ঘুরায় নিতে পারেন, যদি সোজাসুজি নিতে চান তাহলে সোজাসুজিও নিতে পারেন। সৌদি থেকে দেখছি আপু, ওকে ওকে। আর কে কোত্থেকে দেখছি বলেন শুনি, দেখে আমাকে জায়গার নাম বলেন কে কোত্থেকে দেখছেন। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে পঁচিশশো পঁচিশশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকায় পাবেন। স্ক্রিনশট নিয়ে নেন, অরিজিনাল ইন্ডিয়ান ইক্কাত কটন শাড়ি, ঠিক আছে? পঁচিশশো টাকাটা বারোশো পঞ্চাশ, একজন আপু পাবেন। তোমার পরা কি, তোমার পরাটা আছে এখন দেখাবো? আমার পরাটা আমি গতকালকে রাতে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, এইটা এখন আমি দেখাতে পারবো না। আমার গায়েরটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, একটু মেসেজ করে দিতে হবে তাহলে হচ্ছে দেখতে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা চলেন এখন এইটা দেখি, একটু খুলে দিও, হ্যাঁ, আমার না হলে।
হ্যাঁ, এই যে এটা তো একদম পূজায় যদি কারো, যেমন আমি আপনাদেরকে একটা কথা বলি, এরকম হয় না, যেমন আমাদের কিন্তু ঈদের দিন সকালের জন্য একটা ড্রেস লাগে, বাসায় থাকবো, বাসায় লোকজন আসবে, সালাম করবো, এটা সেটা, ওটার জন্য একটা হালকা ফুলকা খুব লাইট ওয়েটেড একটা ড্রেস লাগে। হ্যাঁ, সো আপনাদের যদি পূজা এরকম কিছু হয় যে কখনো একটা লাইট ওয়েটেড শাড়ি লাগে, এইটা কিন্তু বেস্ট। দেখেছেন কি সুন্দর মান্ডালা ডিজাইনের মধ্যে ব্ল্যাক এন্ড ব্লু কালারের কম্বিনেশন আছে। এইটাও পঁচিশশো টাকার শাড়ি আপু বারোশো পঞ্চাশ টাকায় পাবেন একজন আপু। মেরুনের মধ্যে বেজ এবং ব্লু কালারের মান্ডালা ডিজাইন, ঠিক আছে, pure ikat cotton sari. And এই যে এইটা হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসটা আছে, ঠিক আছে। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা আছে। এগুলো যেহেতু ইক্কাত শাড়ি আপু, এটার মধ্যে একটু ফিগার আপনারা পাবেন, হ্যাঁ, এই জন্য এটা আমি আপনাদেরকে মেনশন করে দিলাম। আর দুই সাইডে একদম সুন্দর পাড় আছে, যাদের ফিগারে প্রবলেম নাই তারা এটা নিয়ে নিতে পারেন। আর যদি এরকম হয় যে হ্যাঁ আপু ফিগারে প্রবলেম আছে বাট শাড়িটা ভালো লেগেছে, ব্লাউজ পিসটা রেখে দিয়েন কেটে, বা হচ্ছে ব্লাউজ পিসটা কেটেন না, শাড়ি সহই পরে ফেলেন, ব্লাউজ অন্য দিয়ে পরেন তাহলেও হবে। বাট এইটা আপু বারোশো পঞ্চাশ টাকা মোর দ্যান ওয়ার্থ it, ঠিক আছে। পঁচিশশো টাকা এটা ওয়ার্থ it, আর বারোশো পঞ্চাশ টাকা এটা মোর দ্যান ওয়ার্থ it, ঠিক আছে। সো স্ক্রিনশট নিয়ে নেন। বারোশো পঞ্চাশ টাকা only after fifty percent discount. যাদের কোনো লাইক কমেন্ট থাকবে না তাদের কিন্তু এটা দেওয়া হবে না, ঠিক আছে। সো ফাস্ট ফাস্ট মেসেজ করতে হবে আপু। আর এখন চলেন, সবার আগে এত সুন্দর শাড়িটা দিয়ে শুরু করলা, এখন চলেন আমরা অরিজিনাল জারি কোটায় চলে যাই, ঠিক আছে। অরিজিনাল জারি কোটায় চলে যাই, খুবই সুন্দর। এগুলো আপনারা মার্কেটে চার হাজার টাকা করে কেনেন, ঠিক আছে। এগুলো আপনারা মার্কেটে চার হাজার টাকা করে কেনেন। এই দেখেন আঁচলটা, কে কে অ্যাক্টিভ আছি দেখি তো, হাত তুলি, কারা কারা লাভ লাইক দিচ্ছি, লাভ লাইক দিয়েছি কে কে। এই দেখেন একদম সুন্দর একটা ব্লু আর হোয়াইট কালারের কম্বিনেশন। এখানে দেখেন কি সুন্দর ট্যাসেল। আর এই হচ্ছে গিয়ে আপনার জারি পার, হ্যাঁ সিলভার কালারের জারি দিয়ে পার করা আছে। এটার ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসের এক মাথায় আপনারা এই জারি পার পাচ্ছেন আর অপর সাইডে দুইটা পার পাচ্ছেন। এটা দিয়ে কি করবেন বলেন তো, এটা হচ্ছে আপনারা ব্লাউজে দিবেন, মানে স্লিভসে দিবেন, আর এটা হচ্ছে ব্লাউজের পেছনে দিবেন, ওকে। আর ফুল জমিনটা হচ্ছে এরকম আপু, ব্লু এর মধ্যে হালকা লাইট ব্লু স্ট্রাইপ। আর এই দেখেন সবগুলোই অনেক সুন্দর, হতেই হবে, কাদের জন্য এনেছি বুঝতে হবে তো। তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। অরিজিনাল ইন্ডিয়ান জারি কোঠা, বত্রিশশো টাকার শাড়ি এগুলো পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়, এক পিস আছে, এক মাত্র এক হাজার ছয়শো টাকায় এই সুন্দর জারি কোঠাটা পেয়ে যাবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না, once it's gone it's gone, ঠিক আছে। দেখেন এইটা যারা ফর্মাল শাড়ি পরেন তাদের খুব ভালো লাগবে, যারা ফর্মাল শাড়ি পরেন আপু তারা খুব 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 লাইক করবেন।
ঠিক আছে? এইটা চার হাজার টাকা দিয়ে আপনারা বাইরে কেনেন, সেখানে আমরা এটা আপনাদেরকে বত্রিশশো টাকায় দিয়েছিলাম। এখন আপনারা এই সুন্দর শাড়িটা মাত্র এক হাজার ছয়শো টাকায় পাবেন, তাও আবার মাত্র একজন আপু, ঠিক আছে? এটা ব্লু এর সাথে হোয়াইট এর কম্বিনেশন, খুবই সুন্দর, একদম হ্যান্ড প্রিন্ট করা, ঠিক আছে? খুবই সুন্দর। প্লাস এই যে দেখেন জারি করা আছে, এইটা যারা নিচ্ছেন তারা জিতবেন, ঠিক আছে? ব্লাউজে কি কাজ আছে আপু? ব্লাউজটা আমি দেখিয়েছি আপনাকে যদিও, তারপর আমি আরেকবার দেখাই দিচ্ছি। এই যে আপু, এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে আমি এটা দুই ভাঁজ করে ধরছি, কারণ আপু এগুলো হচ্ছে আপু কোটা কটন তো। এই যে ব্লাউজের নিচে একটা পার, উপরে একটা পার, হ্যাঁ, এই কারণে হচ্ছে আমি একটু সুন্দর করে ধরে দিলাম আর কি। আচ্ছা, নেক্সট একটা মিষ্টি রেড। আজকে একদম ধামাকা ধামাকা সব শাড়ি পাবেন, ঠিক আছে? আপু গত লাইভের কোনো শাড়ি আছে? আপু আমি জানি না ঠিক, আপনাকে একটু কষ্ট করে মেসেজ করে দিতে হবে, ঠিক আছে? একটু কষ্ট করে মেসেজ করে দিতে হবে। এই দেখেন, ঠিক আছে? এই হচ্ছে আপু আঁচলটা, সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক করা আছে। আর এই হলো কি আপু আপনার আঁচল। বলেন এটা কার কার ভাল লাগছে? এটা খুব সুন্দর একটা সুইট রেড, হ্যাঁ, এটা একদম ক্যাটক্যাটা কোনো লাল না, এটা খুব সুন্দর একটা সুইট রেড কালারের সাথে আপু হোয়াইট এর কম্বিনেশন, এটাকে জারি কোঠা বলে, হ্যাঁ, একদম সেম অ্যাজ it is যেটা দেখছেন সেইটা। ওকে, এই দেখেন এটা হচ্ছে আপনার উপরে এবং নিচে এই জারি পাড়টা থাকবে, আর জমিনে এরকম অল ওভার কাজ থাকবে। প্লাস এটা কিন্তু আপু স্কার্ট প্যাটার্নের মধ্যে। এই দেখেন নিচের কাজটা দেখেন, ঠিক আছে, নিচে অনেক সুন্দর। তো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। অরিজিনাল ইন্ডিয়ান জারি কোঠা দেখাচ্ছি, বত্রিশশো টাকার শাড়ি মাত্র এক হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। ওকে, সো স্ক্রিনশট নিয়ে নেন। বত্রিশশো টাকার শাড়ি মাত্র এক হাজার ছয়শো টাকা অনলি। সো এটা স্ক্রিনশট হোপফুলি নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসটা, শাড়ির সাথে রানিং এ থাকবে। এক সাইডে আপনারা এরকম চড়া পাড় পাচ্ছেন, আরেকটা সাইডে শুধু জারি পাড় পাচ্ছেন, হ্যাঁ। সো আপনারা এইভাবে সুন্দর করে ব্লাউজ দিয়ে বানিয়ে পরলে একদম ইনস্টাগ্রামের মতো লাগবে। এইটা হচ্ছে, আচ্ছা আমি দুইটা শাড়ি আপনাদেরকে একটু ধরে দেখাই, একটু দাও, দুইটার মধ্যে একটু ডিফারেন্স আছে, ঠিক আছে। এইটা হচ্ছে আপু কফি কালার, এইটা হচ্ছে ব্রাউন কালার। এই দেখেন দুইটার মধ্যে কিন্তু আপু ডিফারেন্স আছে, এটা একটু কুল টোন, এটা একটু ওয়ার্ম টোন। ওকে, সো আপনারা অবশ্যই কিন্তু একটু দেখে নিয়ে তারপরে হচ্ছে অর্ডার প্লেস করবেন, আর একটু পারলে মেনশন করে দিয়েন। এটা হচ্ছে কফি কালারটা, আমার হাতে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারটা। ওকে, কফি না ব্রাউন কোনটা যেন আমার আছে। কারা কারা দেখছি একটা একটা করে লাভ লাইক দেই তো দেখি তো, ধরো এই যে এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর আঁচলটা, দুই সাইডে একদম সুন্দর এরকম জারির পাড় আছে। এই হচ্ছে আপনার আঁচল, ঠিক আছে? যারা অফিসে শাড়ি পরে যান বা ধরেন ডক্টরের ডক্টর আপু আছেন, চেম্বারে শাড়ি পরে যান, এইটার থেকে ভালো শাড়ি আমার মনে হয় না আপু আর হতে পারে। এই দেখেন, এইটা আবার একদম নর্মাল প্যাটার্ন, এটা কিন্তু হচ্ছে আপনার কোনো স্কার্ট প্যাটার্ন না, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে, দেখেছেন পাড়টা কি সুন্দর জারি করা আছে, একদম পিওর কোটা কটনের মধ্যে, কোটা শাড়ি বলে এগুলোকে। হ্যাঁ, বত্রিশশো টাকার শাড়ি এক হাজার ছয়শো টাকায় পাচ্ছেন। এগুলো মার্কেটে আপনারা চার হাজার টাকা করে কেনেন। স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিয়ে আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। ওকে, আচ্ছা এখন হচ্ছে চলেন আমরা এটার ব্যাক সাইডটা দেখি। এই যে এগুলো যে অরিজিনাল ইন্ডিয়ান আপু, এই যে দেখেন ভিতরে কিন্তু লোগো দেওয়া থাকবে। ওকে, আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা একদম সুন্দর রানিং এ পেয়ে যাবেন। এক সাইডে চড়া আপনার হচ্ছে পার সহ, আরেকটা হচ্ছে আপনার শুধু এক সাইডে জারি পার পাবেন। ওকে, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো only. Okay, after fifty percent discount. আমার ড্রেসের সাথে ম্যাচ করা একটা কালার, খুব সুন্দর। Thank you, thank you so much, thank you very much. চলেন এখন হচ্ছে পিচ কালারটা দেখে ফেলি, ঠিক আছে? এখন হচ্ছে পিচ কালারটা দেখে ফেলি, খুবই সুন্দর একটা কালার। এই যে আমার ড্রেসের সাথে ম্যাচ করা কালার, লুক অ্যাট it, দেখেছেন কি সুন্দর? এইটা দেরি করলে মিস হয়ে যাবে। এই দেখেন, এইটা হচ্ছে আপু সুন্দর আপনার পাটটা থাকবে পুরাটার মধ্যে একদম সুন্দর ইকাত স্টাইলে প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর শাড়িটা। ওকে, এটাও আপু স্কার্ট বর্ডারে আছে কিন্তু। আপু কাপড়ের টেক্সচারটা দেখাও না। এই যে আপু একদম কোটার যে মেটেরিয়ালটা হয় এক্স্যাক্টলি সেরকম, এই যে, ঠিক আছে, কোটার যে মেটেরিয়ালটা হয় এক্স্যাক্টলি সেরকম। উপরের পোর্শনে এরকম ঝাড় ঝাড় ফুল দেওয়া থাকবে আর নিচের সাইডে এরকম স্কার্ট বর্ডারে থাকবে, ঠিক আছে? বত্রিশশো টাকার অরিজিনাল ইন্ডিয়ান কোটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। প্রতিটা এক পিস করে আছে আপু, শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। আর যারা আপু লাইভে অ্যাক্টিভ না থেকে অর্ডার প্লেস করবেন, মেসেজ স্প্যামে চলে গেলে আপু আপনার কিন্তু অর্ডার নিতে সময় হবে, ঠিক আছে, আবার নাও থাকতে পারে। এই জন্য আমি আগে থেকে বললাম, জাস্ট যারাই নিচ্ছেন একটা করে হাই হ্যালো বা লাভ লাইক দিয়ে তারপর অর্ডার প্লেস করবেন, দেখবেন আপনার মেসেজ সরাসরি আমাদের ইনবক্সে ইনশাল্লাহ হিট করবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপু সাথে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিসের দুই সাইডেই পার আছে, সো আপনার টেনশন করার কিন্তু কিছু নাই। হ্যাঁ, যেটা হচ্ছে এক্স্যাক্ট আমার ড্রেসের যে কালারটা পিচ, সেইটা। ওকে, আচ্ছা এখন চলেন আমরা ওয়ার্ম ব্রাউন কালারটা দেখি। জর্জেট দেখাবো বলে, হ্যাঁ আপু এইটার পরে আমি দুইটা জর্জেট সাবিয়া সাচি ইন্সপায়ার্ড ডিজাইনের শাড়ি দেখাবো, ওইটাও দুইটাই আছে।
দেখাই দিব, একটু সময় দিতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপু ব্রাউন কালার, যেটা একটু ওয়ার্ম টোন, এই দেখেন। ওকে, আঁচলটা একদম ফিনিশিং করা আছে, জাস্ট আপনি ব্লাউজ বানিয়ে পরবেন। হ্যাঁ, আল্লাহ এটা খুলে গেল। উম এই যে এটা হচ্ছে আপু আঁচল, ঠিক আছে? এইটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আপু আপনার শাড়ি। ওকে, দেখেছেন খুব সুন্দর। এই যে দেখেন নিচে হচ্ছে স্কার্ট বর্ডার আছে। আচ্ছা, সো আপনাদেরকে একটু ডিফারেন্স বলে দিই, যেটা এই যে এরকম ওয়ার্ম ব্রাউন টোন, সেটার হচ্ছে নিচে স্কার্ট বর্ডার আছে, হ্যাঁ মানে এরকম চড়া বর্ডার আছে। আর যেটা কফি কালার সেটার মধ্যে কিন্তু এরকম চড়া বর্ডার নেই। হ্যাঁ, তোমার পরাটার প্রাইস কত আপু? আপু আমার পরাটার প্রাইস হচ্ছে এক হাজার কত যেন সাতশো পঞ্চাশ। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে নেন। এটা ব্রাউন টোন, ওকে, ষোলোশো সতেরোশো টাকা, সরি এটা হচ্ছে ষোলোশো টাকা, বত্রিশশো টাকার শাড়ি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না, এগুলো সবই একটা একটা করে আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমি পারলে এগুলা ড্রেস নিয়ে আসবো, বিশ্বাস করেন, এটা ড্রেস হলেও খুব সুন্দর লাগবে। মেটেরিয়াল কি আপু? মেটেরিয়াল হচ্ছে কোটা কটন শাড়ি। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওকে, এগুলোর প্রচুর কালার ছিল, এটা মনে হয় তিরিশটা ডিজাইন আসছে, আজকে মনে হয় নয়টা দেখাবো, ঠিক আছে? আচ্ছা, ও হু ভায়োলেট, এইটা যে কি সুন্দর, এটা পরা কিন্তু আমার অনেক ছবি আছে, এটা পরা আমার অনেক ছবি আছে। এটা হচ্ছে ভায়োলেট কালার, এই দেখেন, এই যে দেখেন, এইটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে আছে, ভায়োলেট অ্যান্ড হোয়াইট। ওকে, এই হচ্ছে আপনার সুন্দর আঁচলটা, আর এই হচ্ছে গিয়ে আপনার বর্ডারটা, দেখতে পাচ্ছেন? সো এটা যার পছন্দ হবে আপু, আচ্ছা আমি ব্লাউজটাও দেখাই দিই আগে, তাহলে আমি ধরে রেখে ফেলতে পারবো। এই যে এইটা হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসের এক সাইডে চওড়া বর্ডার থাকবে, এটা স্লিভসে ব্যবহার করবেন। আর এই সাইডে যেটা আছে এইটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন ব্যাক সাইডে ইউজ করতে, তাহলে আরো সুন্দর হবে, ঠিক আছে? এটাও স্কার্ট বর্ডারের মধ্যে আছে। এগুলো ম্যাক্সিমামই আপু স্কার্ট বর্ডারের মধ্যে আসে, কেন জানেন? কারণ হচ্ছে স্কার্ট বর্ডারে আসলে শাড়িগুলো দেখতে সুন্দর হয় বেশি। ওকে, প্রাইস কত? প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো অনলি, বত্রিশশো টাকার শাড়ি এক হাজার ছয়শো টাকায় পাবেন। এটা হচ্ছে আপনার কি কালার বলেন? এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, একদম বেগুনি কালার যেটাকে বলে। এই যে দেখেন, ওকে, সরি সরি সরি, এই যে বেগুনি কালার। ওকে, আর কাপড়ের টেক্সচার হচ্ছে এই যে এরকম, খুব সুন্দর। মানে যারা কোটা শাড়ি পরেন একদম দেখেন গায়ের সাথে লেগে থাকবে, খুব নাইস লাগবে। হ্যাঁ, এক হাজার ছয়শো অনলি। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। বত্রিশশো টাকার শাড়ি এক হাজার ছয়শো টাকা আপু ইন্ডিয়া থেকেও আপনি যদি কেনেন, এইটা আপনি ষোলোশো বিডিটিতে কিনতে পারবেন না, মানে জায়গায় হবেই না, এটা হবেই না কোনোভাবেই। আপনি যদি নিজেও ব্যাগ ক্যারি করে আনেন এটা সম্ভব না। এটা জাস্ট আমরা আপনাদেরকে একটা একটা করে আছে স্টক ক্লিয়ার করে দিচ্ছি, that's it. আচ্ছা, এখন চলেন এই কালারটা দেখি। এটা খুব হট সেলিং একটা কালার, খুবই হট সেলিং একটা কালার। আপু লাস্ট লাইভের দুবাই শাড়ি কিছু আছে? আপু দুবাই শাড়ি লাইভ আমি সেট করছি, আমাকে একটু সময় দেন, আমি ফ্রাইডে পারবো না, শনিবার করে দিব, অথবা আমি ফ্রাইডে হবে না আপু, শনিবার করে দিব, ঠিক আছে? দুবাই শাড়ি লাইভটা জান, আপনারা যেহেতু এত বলছেন আমি শনিবার করে দিব না, শনিবার রবিবারও হতে পারে, রবিবার হওয়ারই চান্সেস বেশি, ঠিক আছে? রবিবার হওয়ারই চান্সেস বেশি। আর আজকে রাতে যে একটা ধামাকা ক্যাটালগের লাইভ হবে, উফ কি বলবো। এই দেখেন, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ট্যাসেল, আর এই হচ্ছে আপু আপনার আঁচলটা। এই শাড়িগুলা যারা নিবেন তারা আমাকে এরপরে খুঁজবেন, বুঝছেন, যে আপু এই শাড়ি আর আনা যাবে না, ঠিক আছে? খুব আরামের শাড়ি, প্লাস খুব মজা মেরে পরতে পারবেন। ওকে, কারো যদি শাড়ি পরে দৌড়াদৌড়ির অভ্যাস থাকে প্লিজ have a look, এইটা পরে দৌড়াদৌড়ি করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে দুই সাইড, ওকে, এক সাইডে জারি বর্ডার, আরেক সাইডে আপনার প্রিন্ট সহ বর্ডার। সো এটা হাতে দিবেন আপু, এটা হাতে দিলে শাড়িটা অনেক রকম অনেক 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 সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন, ওরে বাবা, এটা শেষ, এইটা শেষ। এই শাড়িগুলো যারা বুদ্ধিমতী তারা সবার আগে এই শাড়ির পিছে দৌড় দিবে। এটার আছে না? আচ্ছা, তো এটা হচ্ছে আপু কোটার লাস্ট শাড়ি, যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। কালেকশন গুলো সুন্দর সত্যি। হ্যাঁ, সতেরো বত্রিশশো টাকার শাড়ি আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো টাকায় পাবেন। আর এইটা আপনারা বাইরে থেকে আপু চার হাজার টাকায় কেনেন, এটা একদম কম করে হলেও আপনারা এটা ফোর থাউজেন্ড টাকায় কেনেন, এত সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু আপু গোল্ডেন জারি আছে। ওকে, তো এই হলো গিয়ে কথা। এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। কোটা দেখানো শেষ, এখন চলেন সাবিয়া সাচির দুইটা ডিজাইন দেখাবো। দুইটাই দিয়ে দাও না ওটা। সাবিয়া সাচির দুইটা ডিজাইন দেখাবো। দেখেন আজকে অনেক সুপার ফাস্ট লাইভ করেছি, ঠিক আছে? আজকে একদম literally literally super fast live করেছি। হ্যাঁ, আচ্ছা এইটা একটা দিয়ে দাও, এইটা একটা, ঠিক আছে? সাবিয়া সাচির এই দুইটা ডিজাইন আপু আছে খালি, ঠিক আছে?
ওকে, সাবিয়াসাচির জাস্ট এই দুইটা ডিজাইন হবে। এটা হচ্ছে ছাব্বিশশো টাকা ছিল প্রাইস আজকে, আপনারা যারা অর্ডার করবেন তেরোশো টাকায় পাবেন। ছাব্বিশশো টাকার শাড়ি তেরোশো টাকায় পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর ট্যাসেল ওয়ার্কটা। এবং আমাদের প্রতিটা জর্জেট শাড়ি আপনি জানেন, মানে যেগুলো এরকম মিড রেঞ্জের জর্জেট থাকে সবগুলোতে কিন্তু আমরা ফিনিশিং করিয়ে আনি আপনাদের জন্য আলাদা করে, হ্যাঁ, যেন আপনার সুতা না উঠে যায় বা আপনার এক্সট্রা করে কোনো ফলসের ঝামেলা না হয়, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। এগুলো কিন্তু খুবই পপুলার শাড়ি এবং এই প্রিন্টটা খুবই পপুলার একটা প্রিন্ট, হোয়াইটের সাথে গ্রিন, ঠিক আছে, হোয়াইটের সাথে গ্রিন। এই দেখেন পুরা শাড়িটা অল ওভার একদম সুন্দর করে স্টিচ সিকোয়েন্স করা, ঠিক আছে, সুন্দর করে পুরাটা একদম স্টিচ সিকোয়েন্স করা। এখানে টেম্পল মোটিভ আছে, মিডলে হচ্ছে আপু ফ্লাওয়ার পোর্শন আছে, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে, খুবই খুবই সুন্দর লাগবে। ব্লাউজ আছে এটার সাথে ব্ল্যাক কালার। ওকে, সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ব্ল্যাক ব্ল্যাক হচ্ছে এটার ব্লাউজ পিস, ব্যাঙ্গালোরি সিল্কের মধ্যে, এই যে, ঠিক আছে, ব্যাঙ্গালোরি সিল্কের মধ্যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র কত টাকা বলেন? ছাব্বিশশো টাকাটা মাত্র তেরোশো টাকা। ওকে, ছাব্বিশশো টাকাটা আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তেরোশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেন। ব্লাউজ পিস কিন্তু এটার আলাদা আছে। হ্যাঁ, আচ্ছা এটা একটু রাখো। এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই শাড়িটা অন্য দশটা অনলাইন পেজে যে আপনার ইয়া সেল হয় না, কি বলে সাবিয়াসাচি ইন্সপায়ার ডিজাইন সেল হয় না, তার থেকে আলাদা। বলেন তো কেন? কারণ আমাদের এই শাড়িটা আপু ফুল অন সিকোয়েন্স। আপনি মাথার এক পাশ থেকে ধরবেন, আরেক পাশে গিয়ে ছাড়বেন, পুরাটাই একদম সুন্দর করে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে? আপনি একটা জায়গায়ও সিকোয়েন্স বাদ দিতে পারবেন না। এই দেখেন শাড়ি শেষটা এখানে, এই যে দেখেন এই শেষ মাথা অবধি আপু আপনার কিন্তু এখানে সিকোয়েন্স করা থাকবে। সো আপনার এখানে কোনো টেনশনের কিচ্ছু নাই। হ্যাঁ, সো খুবই ভালো প্রাইসে পাচ্ছেন আপু। সাবিয়াসাচি ইন্সপায়ার্ড ডিজাইন তেরোশো টাকায়, এটা হাসবে সাবিয়াসাচি, মরে যেতে পারে এই কথা শুনলে পরে, ঠিক আছে? আচ্ছা, আর এইটা হচ্ছে স্কাই কালার। এই দেখেন সুন্দর কতগুলা ট্যাসেল দেওয়া, প্লাস এই যে দেখেন আমি এক আমি কিন্তু বলেই দিয়েছি আমাদের প্রতিটা জর্জেট শাড়িতে এরকম ফিনিশিং করানো থাকে। এই হচ্ছে গিয়ে আপু আপনার কি সুন্দর দেখেন different shades of blue, blue এর সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, সাথে আপু হট পিঙ্ক আছে। অল ওভার শাড়িটার মধ্যে যেরকম সুন্দর করে স্টিচ সিকোয়েন্স করা, এবং সিকোয়েন্স গুলো কিন্তু স্টিচ সিকোয়েন্স, এ কারণে আপনি ব্যাক সাইডে দেখতেই পারবেন না সিকোয়েন্স, এবং আপনার গায়েও আপু বিঁধবে না, ঠিক আছে? সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার আপু সেন্ড করে দিয়েন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার ছয়শো টাকা। আজকে যারা অর্ডার প্লেস করবেন ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে বা হাই হ্যালো করে মাত্র এক হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন। কালেকশন অনেক সুন্দর সত্যি, সো স্ক্রিনশট নিয়ে নেন।
ছাব্বিশশো টাকারটা মাত্র এক হাজার ছয়শো টাকা, এক হাজার তিনশো টাকা, সরি ছাব্বিশশো টাকার শাড়ি এক হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। আমাকে একটু কষ্ট করে ওই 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 ব্যাগটা থেকে দেখো তো কোনো ক্যাটালগ বই পাও কিনা। হ্যাঁ, আমি তাহলে একটু দেখাই দিই, ঠিক আছে? দেখো তো, যাও যাও যাও। ওকে, সো শাড়ি যার যার যেটা যেটা লাগবে একটু কষ্ট করে ইনবক্স করে দিবেন, হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের কাছে এগুলো সব একটা একটা করে আছে। আপু এটা আছে কিনা, আপু এটা হবে কিনা, এইভাবে জিজ্ঞেস করতে থাকলে কিন্তু আপু সোল্ড আউট হয়ে যাবে। যেমন গতকালকেরও কিন্তু ম্যাক্সিমাম ডিজাইন আপু আউট অফ স্টক, ঠিক আছে? Maximum design out of stock. So এই কারণে দেখা যায় কি ম্যাক্সিমাম আপনারা যখন হচ্ছে অর্ডার প্লেস করেন তখন আমরা দিতে পারি না, আবার অনেকে জিজ্ঞেস করতে থাকেন, কথা বলতে বলতে আরেকজন এসে নিয়ে যায়, হ্যাঁ। সো এইটা করা যাবে না আপু, যেটা আপনার ভালো লাগবে আপনি একবারে ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, দেখবেন আপনার মিস হবে না, ঠিক আছে? আর আজকে রাত্র আটটার সময় ইনশাল্লাহ আপু যদি সবকিছু ঠিকঠাক থাকে এই ক্যাটালগটা আপনারা পাবেন, ঠিক আছে? এটা একটা গুলজি প্রোডাকশন নতুন সিরিজ ওদের, ঠিক আছে? সোজ কিসমি, সোজ কিসমি না কি জানো, আল্লাহ জানে, এটার প্রনাউন্সিয়েশন আমার শিখতে হবে। যাই হোক, এটা একদম নতুন আসছে, গরম গরম ক্যাটালগ, ঠিক আছে? নতুন আসছে গরম গরম ক্যাটালগ। এইটা আমি আপনাদেরকে আজকে রাতে দেখিয়ে দিব আটটার লাইভে, ঠিক আছে? দেখেন, সো আর যাদের এরকম ক্যাটালগ থেকে ছবি নিয়ে নিয়ে অর্ডার করার অভ্যাস আছে তারা অর্ডার করে দিতে পারবেন, এই যে, ঠিক আছে? সো মেসেজ করে দিয়েন, হ্যাঁ, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার একবারে পাঠাবেন। এটা রাত্র আটটায় দেখাবো, ঠিক আছে? ইনশাআল্লাহ যদি কারেন্ট থাকে আমি রাত্র আটটায় এই সুন্দর সেটটা দেখাই দিব, এটা মিস করেন না। ওয়াও, অনেক বড় সেট, বারোটা ড্রেস। এই যে এটা হচ্ছে ক্যাটালগের মেইন বুক। যারা গুলজি পছন্দ করে, আপু এটার প্রাইস কত? আপু এটার প্রাইস আমি এখনো করি নাই, রিভিল করব পরে, হ্যাঁ। এখন চলে যাচ্ছি, আবার রাত্র আটটায় দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।